মৃত্যু জীবনের এমন এক পরম সত্য যাকে অস্বীকার করার উপায় নেই। মানুষ যখন তার জীবনের শেষ যাত্রায় রওনা হয়, তার গন্তব্য হয় শ্মশান। কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন কেন সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী নারীদের শ্মশানে যাওয়া বা অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেওয়া নিষিদ্ধ? অনেকেই মনে করেন এটি একটি কুসংস্কার বা লিঙ্গ বৈষম্য। কিন্তু আপনি কি জানেন, পুরাণে স্বয়ং ধর্মরাজ যমরাজ এই বিষয়ে বিশেষ সতর্কবার্তা দিয়েছেন। কেন শ্মশানের বাতাস নারীদের জন্য ক্ষতিকর হতে পারে? কেন তাদের লম্বা চুল আর কোমল হৃদয় শ্মশানের অশুভ শক্তির কাছে লক্ষ্যবস্তু হয়ে ওঠে? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শ্মশানের সেই অন্ধকার রহস্যের পর্দা উন্মোচন করব। চলুন জেনে নেই কেন নারীদের জন্য শ্মশানের দরজা বন্ধ রাখা হয়। পুরাণে আছে, যখন কোনো আত্মা শরীর ত্যাগ করে যমলোকের পথে যাত্রা করে, তখন শ্মশান হল সেই দ্বার যেখানে আত্মার পার্থিব বন্ধন ছিন্ন হয়। গরুড় পুরাণে যমরাজ বর্ণনা করেছেন যে শ্মশান কেবল একটি দাহ করার জায়গা নয়, এটি হল অশরীরী আত্মা, নেতিবাচক শক্তি এবং অতৃপ্ত প্রেতদের বিচরণ ক্ষেত্র। নারীদের শ্মশানে না যাওয়ার পেছনে প্রথম এবং প্রধান কারণ হল তাদের কোমল হৃদয়। শাস্ত্রমতে নারীরা পুরুষের তুলনায় অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন। শ্মশানে যখন আপনজনকে পুড়তে দেখা যায়, তখন সেই শোক সামলানো অনেকের জন্য কঠিন হয়ে পড়ে। যদি কেউ চিতার সামনে উচ্চস্বরে কাঁদে, তবে মৃত ব্যক্তির আত্মার মর্তের প্রতি মায়া বেড়ে যায়। যমরাজ বলেন, বিলাপ বা কান্না বিদেহী আত্মাকে কষ্ট দেয় এবং তাকে পরলোকে শান্তিতে যেতে বাধা দেয়। তাই শ্মশানের পরিবেশ শান্ত রাখতে নারীদের সেখানে যাওয়া থেকে বিরত রাখা হয়। এবার আসি একটি অত্যন্ত গূঢ় এবং রহস্যময় কারণে। তন্ত্র শাস্ত্র এবং প্রাচীন লোককথা অনুযায়ী শ্মশানে প্রচুর পরিমাণে অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়, যারা নতুন কোনো শরীর বা শক্তির সন্ধান করে।
নারীদের শরীর এবং মন অত্যন্ত সংবেদনশীল হয়, বিশেষ করে অশুভ শক্তিরা নারীদের প্রতি বেশি আকৃষ্ট হয়। আরেকটি চাঞ্চল্যকর তথ্য হল নারীদের লম্বা চুল। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, খোলা চুল নেতিবাচক শক্তিকে চুম্বকের মতো টানে। শ্মশানে যখন চিতা জ্বলে, তখন বাতাসে এক ধরনের বিশেষ কম্পন তৈরি হয়। যদি কোনো নারী খোলা চুলে শ্মশানে যান, তবে সেই অশুভ শক্তি বা প্রেতাত্মা তার চুলে আশ্রয় নিতে পারে। এর ফলে সেই নারী অসুস্থ হয়ে পড়তে পারেন। এমনকি গর্ভবতী নারীদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ গর্ভস্থ শিশুর উপর অশুভ শক্তির প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। সবকিছুই কি কেবল আধ্যাত্মিক, না এর পেছনে একটি বলিষ্ঠ বৈজ্ঞানিক কারণও রয়েছে? যখন একটি মৃতদেহ পোড়ানো হয়, তখন সেই শরীর থেকে প্রচুর পরিমাণে ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং বিষাক্ত গ্যাস নির্গত হয়। আমাদের পূর্বপুরুষেরা জানতেন যে নারীদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরের গঠন পুরুষদের তুলনায় আলাদা। প্রাচীনকালে বসন্ত বা কলেরার মতো রোগে আক্রান্ত মৃতদেহ দাহ করার সময় সেই ধোঁয়া অত্যন্ত সংক্রামক হতো। যেহেতু নারীরা ঘরের রান্নাবান্না এবং শিশুদের দেখাশোনা করতেন, তাই তারা যদি শ্মশানের সেই বিষাক্ত ধোঁয়া শরীরে নিয়ে বাড়ি ফিরতেন, তবে পুরো পরিবার আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকত। তাই স্বাস্থ্যগত নিরাপত্তা নিশ্চিত করতেই নারীদের শ্মশানে থেকে দূরে রাখার রীতি তৈরি হয়েছিল। অন্ত্যেষ্টিক্রিয়ার বড় একটি অংশ হল শুদ্ধিকরণ। নিয়ম অনুযায়ী শ্মশান থেকে ফেরার পর পুরুষদের বাড়ির ভেতরে ঢোকার আগে স্নান করতে হয় এবং জামা কাপড় ধুয়ে ফেলতে হয়। কিন্তু যদি বাড়ির সবাই শ্মশানে চলে যান, তবে বাড়ি পরিষ্কার করার এবং বাড়ি ফিরে আসা সদস্যদের জন্য স্নানের জল বা খাবারের ব্যবস্থা করার কেউ থাকবে না। নারীরা বাড়িতে থেকে ঘর পরিষ্কার করেন, ধূপ ধুনো দেন এবং গোবর জল দিয়ে উঠান লেপন করেন। এটি কেবল একটি কাজ নয়, এটি হলো মৃত্যু পরবর্তী অশৌচ কাটাতে আধ্যাত্মিক সুরক্ষা তৈরি করা। স্বামী বা ভাইয়েরা যখন শ্মশান থেকে শোকাতুর হয়ে ফেরেন, তখন মহিলা তাদের মানসিক শক্তি যোগান এবং পুনরায় জীবনকে স্বাভাবিক ছন্দে ফেরাতে সাহায্য করেন।
নারীদের শ্মশানে না যাওয়ার পেছনে একটি ঐতিহাসিক প্রেক্ষাপটও রয়েছে। মধ্যযুগে ভারতে সতীদাহ প্রথা নামক এক কুপ্রথা প্রচলিত ছিল, যেখানে বিধবা নারীকে স্বামীর চিতায় জীবন্ত পুড়িয়ে মারা হতো। এই নৃশংসতা থেকে নারীদের রক্ষা করার জন্য এবং শ্মশানের মতো ভয়ঙ্কর জায়গা থেকে দূরে রাখার জন্য ধীরে ধীরে সমাজ এই নিয়ম কঠোর করে যে নারীরা শ্মশানে যাবেন না। যদিও আধুনিক যুগে সতীদাহ প্রথা বিলুপ্ত হয়েছে, কিন্তু ঐতিহ্যের খাতিরে এবং মানসিক সুরক্ষার কথা ভেবে আজও অনেক পরিবার এই নিয়ম মেনে চলেন। আজ একুশ শতকে দাঁড়িয়ে অনেক কিছুই বদলেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ব্যক্তির কেবল কন্যা সন্তানই আছে, তখন সেই কন্যাই পিতার মুখাগ্নি করেন। শাস্ত্র কি এর অনুমতি দেয়? শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আত্মার কোনো লিঙ্গ নেই, ভক্তি এবং শ্রদ্ধাই বড় কথা। তবে শ্মশানে নেতিবাচক পরিবেশ থেকে নিজেকে রক্ষা করার সামর্থ্য যদি আপনার থাকে, তবে ভক্তিভরে কাজ করা দোষের নয়। তবে মনে রাখবেন, প্রাচীন ঋষিরা বা যমরাজ যে বিধান দিয়েছিলেন তা নারীদের নিচু করার জন্য নয়, বরং তাদের সুরক্ষা দেওয়ার জন্য। কারণ শ্মশান হলো ত্যাগের জায়গা আর নারী হলো সৃষ্টির প্রতীক। সৃষ্টির প্রতীককে ধ্বংসের স্থানে নিয়ে যাওয়া মহাজাগতিক ভারসাম্য নষ্ট করতে পারে, এমনটাই বিশ্বাস করেন অনেক আধ্যাত্মিক গুরু। পরিশেষে বলা যায়, যমরাজের এই বিধানের পেছনে লুকিয়ে আছে গভীর মনোবিজ্ঞান, স্বাস্থ্য সচেতনতা এবং আধ্যাত্মিক সুরক্ষা। শ্মশানে যাওয়া বা না যাওয়া আপনার ব্যক্তিগত বিশ্বাসের বিষয় হতে পারে, কিন্তু সনাতন ধর্মের এই নিয়মগুলোর গভীরতা জানলে আমরা আমাদের শেকড়কে আরও ভালোভাবে চিনতে পারি। মনে রাখবেন, মৃত্যু মানেই শেষ নয়, এটি কেবল একটি যাত্রা। আর সেই যাত্রার পথে যেন কোনো নেতিবাচক শক্তি আমাদের গ্রাস না করতে পারে, সেটাই নিশ্চিত করে আমাদের শাস্ত্রীয় নিয়মাবলী।